আমার হাতে যে বাচ্চাটা দেখতেছেন, বাচ্চা এক জোড়া করে যখন আপনার খামারে আস্তে আস্তে বড় হবে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো দেখেন। আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্যতা কামনা করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থতা দান করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন পড়ার যেন তৌফিক দান করেন। আপনারা সবাই মানুষের প্রতি সহানুভূতি দেখাবেন এবং ভালোবাসাটা দেখাবেন। কোনো ব্যক্তি যদি অসহায় এবং বিপদে পড়ে তার পাশে দাঁড়াবেন। তো বেশি কথা না বাড়াই। তো আজকে আপনাদের মাঝে আমি দেখাবো আমার কিছু বাচ্চা কবুতরের যে কালারগুলো আছে এবং কত পরিমাণে বড় হয়েছে, এবং সেই বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাবো। কবুতরের বাচ্চাগুলা আসলেও বাচ্চারা ছোট থাকলে পরে কবুতরগুলাকে দেখতে অনেক সুন্দর লাগে, সেই জিনিসটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। তো বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করে দেই। দেখেন আমার হাতে যে বাচ্চাটা দেখতেছেন, বাচ্চাটার কালার কোয়ালিটি ফিল অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, এবং কমেন্টের মাধ্যমে অনেক পরামর্শ দেওয়া যায় কবুতর সম্পর্কে, অনেক শুধু কবুতর সম্পর্কে না অন্য সম্পর্কেও পরামর্শ দিতে পারেন। কারণ মানুষের বিপদ আপদ এবং যে কোনো কিছু দিয়ে সাহায্য করা সেটাই অনেক ভালো। এবং আমাকে আপনারা করবেন এবং পরামর্শ দিবেন কিভাবে বাচ্চাদের সুস্থ রাখা যায় এবং ভালো কোয়ালিটি ফুল বাচ্চা বের করে আনা যায় যাতে পুষ্টিসম্মত কবুতরগুলা দেখতে অনেক ভালো লাগে। সেরকম কোনো কিছু যদি টিপস দিতে পারেন তাহলে অবশ্যই আমাকে টিপসে দিবেন। কারণ কবুতরের বাচ্চার ম্যাক্সিমামই দেখা যায় যে কোনো না কোনো অসুস্থ হতে পারে এবং দেখা যায় যে কবুতরগুলা বাচ্চা একটা ছোট এবং বড় হয়। তো এইগুলা কিসের জন্য হয় যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিবেন, জানাবেন। তো কবুতরের বাচ্চাটা দেখেন কালারটা কত সুন্দর, একটা বিউটিফুল কালার হয়েছে।
তো এরকম যদি আপনারা পুষতে চান তাহলে অবশ্যই আমি মনে করব যে আপনারা খামারটা একেবারে আগেই বড় করার প্রয়োজন নাই। আস্তে আস্তে দুই এক জোড়া করে যখন আপনার খামারে আস্তে আস্তে বড় হবে, দেখবেন যে অনেক কিছু হয়ে যাবে। আর কবুতরগুলা যে পরিমাণে আপনার ডার্ক, দেখেন কালারটা কত সুন্দর বাচ্চাটার।